আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, দেশ অথবা দেশের বাহিরে থেকে আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে খুলনার অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি থেকে সুস্বাগতম। গরমের শুরুতেই আপনারা দেখছেন আপনাদের একমাত্র ব্যবসা সফল সারা বিশ্বব্যাপী ডিম উৎপাদনের শীর্ষে থাকা ডিমের রানী বলে পরিচিত অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো। আপনারা স্ক্রিনে দেখুন তারুণ্য চাঞ্চল্য বাচ্চাগুলো আমরা সম্পূর্ণ 15 দিন পর্যন্ত ব্রুডিং করে মেডিসিন ডোজ কমপ্লিট করে সুস্থ সুন্দর বাচ্চাগুলো প্রান্তিক বাণিজ্যিক খামারিদের হাতে তুলে দিচ্ছি। তাই আপনারা যারা সম্পূর্ণ ঝুঁকিমুক্ত হাঁস খামার করে অল্প সময়ের মধ্যে সফলতা পেতে চান এবং খামার করে অধিক পরিমাণ ডিম উৎপাদন করে আপনার স্বপ্নের খামারকে আর্থিকভাবে স্বাবলম্বী করে তুলতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সম্পূর্ণ 15 থেকে 20 দিন পর্যন্ত ব্রুডিং করা সুস্থ সুন্দর এ গ্রেডের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা যারা ঘরোয়াভাবে অল্প পরিসরে বাসাবাড়িতে পালন করতে চান এবং আপনারা যারা বাণিজ্যিকভাবে ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁসের খামার করতে চান, আপনারা সর্বনিম্ন 20 পিস থেকে আপনার সর্বোচ্চ পর্যায় পর্যন্ত 100 পিস, 200 পিস, 500 পিস হাঁসের বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারেন। আপনারা আমাদেরকে অনেক সময় ফোন কল, SMS অথবা কমেন্টের মাধ্যমে জানিয়ে থাকেন আপনারা বিভিন্ন হ্যাচারি থেকে বাচ্চাগুলো সংগ্রহ করে একদিন বয়সী বাচ্চাগুলো পালন করতে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। অনেক ক্ষেত্রে আপনাদের বাচ্চাগুলো মারা যাওয়ার পরে অনেকভাবে লসের সম্মুখীন হয়ে থাকেন। তাই সেই সমস্ত প্রান্তিক খামারিদের কথা মাথায় রেখে আমরা সম্পূর্ণ 15 দিন পর্যন্ত ব্রুডিং করে বাচ্চাগুলো সরবরাহ করে থাকি।